পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে আগুনে। জন্য আমাদের এই পরম জেঠুর জন্য একটু জোরে করতালি চাইবো, যে মানুষটি ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখে আগামী প্রজন্মকে। একটু জোরে করতালি।
সময় নষ্ট করব না, শুধু বলবো পঁচিশ বছর আগের কথা মনে করতে পারছিলাম না, ওটা প্রাইমারি স্কুলে হয়েছিল বিড়াতে অথবা সেন্ট্রাল ব্যাংকে। হ্যাঁ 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 তখন প্রাইমারি স্কুল ছিল। তো যাই হোক, পঁচিশটা বছর কিন্তু কম নয়। আজকে ছোট্ট ছোট ছেলেমেয়েরা ওরা অনুভবে সেই জায়গাটা আনতেই পারবে না। তবুও সৃষ্টি যে কি আনন্দ, যে কোনো সৃষ্টি যদি ভালো সৃষ্টি হয়, মানুষের কাজে আসে, সমাজের উপকারে আসবে, সমাজকে।
জি না বাবুজি, প্রসাদ খাবে, ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন। কেমন প্রসাদ যা খেতে স্বাদ, ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস আপজি পায়েস।
জন্য প্রত্যেক মাকে আমরা সংবর্ধিত করব। একবার জোরে করতালি চাইবো। মাই মায়েরাই তার সন্তানের হাত ধরে কবিতার অঙ্গনে নিয়ে আসেন। ডট কমের যুগ ব্যস্ত হয়ে গেছে, ডিজিটাল শিশু এরা, মানে ডিজিটাল যুগের শিশু এরা, তবুও কবিতার উচ্চারণে থাকে প্রাণ, কবিতার উচ্চারণে থাকে স্পন্দন, সেটা তারা অনুভব করেন।
গুরু হিসেবে পেয়েছ যে দুজন মঞ্চ আলো করা মানুষ, তারা কিন্তু এমন একজন ব্যক্তিত্বকে গুরু হিসেবে পেয়েছিলেন।
ধরে রাখা যায় শান্তি, সাম্য, দেশের অখণ্ডতা, তবে না বাঁচবে অনেক কষ্টে। জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি।
রয়েছে, তার পঁচিশতম বর্ষে পদার্পণ করলেন, এখান থেকে আপনি কি শুভেচ্ছা বার্তা দিতে চান?
বৃষ্টি মুখে এই অনন্য উপহার। এত জোরে করতালি দিয়ে আমরা
আমার মনে পড়ে বহুদিন আগে এই প্রসেনজিৎ এবং প্রিয়া ওদের।
সাদা বকের মালা। ও দিদি ভাই, তুমি বলো আকাশ কোথায় থাকে? সবার আকাশ হারিয়ে খাই।
আমরা কখনো ভুলবো না মা তাদের সে অবদান। তোমার জন্য পরাণ কাঁদে, করি না তাই কারো ফাঁদে। স্বর্গ হতে শ্রেষ্ঠ তুমি, তোমারে প্রণাম।
উপর প্রেসিডেন্ট শেফালি সরকার ম্যামকে সংবর্ধিত করছে আমাদের অতিথি ব্যাচ একটি দুর্দান্ত উত্তরীয় এবং স্মারক সংঘ পরিচয়। এদের সঙ্গেই আমাদের।
হচ্ছে কি বলবেন?
প্রথমেই বলি, আমি কবিতাকে প্রচণ্ড ভালোবাসি, অবসর টাইমে দু কলম লিখি, সেই জন্যই অনুষ্ঠানে আসা। প্রিয়া আর প্রসেনজিৎ দাদাভাইয়ের কথা বলে কিছু শেষ করা যায় না, ওরা তো বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় মঞ্চ আলোকিত করে, ওদের ডাকে না সাড়া দিলে একদমই ভুল হতো। তো আমি এসছি।